আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি বাবুর খাবার তৈরি করার জন্য। আমার বেশ ঠান্ডা লেগেছে এবং আমার বাবুরও সেম। তো ভাবছিলাম বাবুর জন্য কিছু মাছ তৈরি করে রাখবো, যাতে আমি ওকে মাঝে মাঝে এই খাবারগুলো দিতে পারি। তো এখানে আমি কিছু সুরমা মাছ নিয়েছিলাম, মশলা মেখেছিলাম হলুদ আর কালো চাঁদ মাছ নিয়েছি দুইটা বড় সাইজের, আর টুকরো করেও কাটা আছে কালো চাঁদ মাছ। তো আমি পানির মধ্যে হলুদ আর লবণ দিয়ে এই পানিটার মধ্যে মাছটাকে বেশ কিছুক্ষণ চুবিয়ে রাখবো, এই ধরেন আধ ঘন্টা কি 45 মিনিটের মতো। এরপর মাছটাকে ভালোভাবে কচলে কচলে ধুয়ে নেব। হলুদের পানিটা কালো হয়ে আসবে যখন মাছটা পরিষ্কার হয়ে যাবে। এরপর আমি নিয়েছি একটা কবুতরের বাচ্চা, আর এটাকে খুব ভালোভাবে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আমি গরম পানির ভিতরে এই কবুতরের মাংসটা ছেড়ে দিব। আর এর মধ্যে আমি কিছু পেঁপেও অ্যাড করব। আমি আমার বাবুর খাদ্য তালিকায় পেঁপেটা রাখি, আমি আমার বাবুকে প্রায় পেঁপে খেতে দেই। তো এরপর দেব একটু দারচিনি, এরপর দেব এলাচি। আর দারচিনি এলাচি হচ্ছে গিয়ে খাবারের টেস্টটা বা গন্ধটা সরিয়ে নিবে, ঘ্রাণ আসবে। এরপর আমি দিব কিছু লবঙ্গ ও কালো গোলমরিচের গুঁড়া। এইটা আমি বাবুর সব খাবারেই ব্যবহার করি, এই জন্য আমি লবঙ্গ আর কালো গোলমরিচের গুঁড়া একটু ভালোভাবে ব্লেন্ডার করে তারপর একটা ছোট্ট কাচের জারে রেখে দিয়েছি। তো এরপর হচ্ছে আমি আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কালো চাঁদ মাছ, আমি এর আগে ফ্রোজেন করে রেখেছিলাম আমার বাবুর জন্য। তো এই মাছগুলো আমি এই গরম পানির মধ্যে সিদ্ধ করতে দিয়ে দিব। আর সাথে আমি এখানে 5 থেকে 6 টুকরোর মতো সুরমা মাছ অ্যাড করেছি। কয় টুকরো অ্যাড করেছিলাম, মনে হয় 5 টুকরো কি 6 টুকরোর মতো সুরমা মাছ অ্যাড করেছিলাম। এই সুরমা মাছটা আমরা বাসায় খুব পরিমাণে খাই, আমাদের ভালো লাগে। তো ওইখান থেকে আমি কিছু সুরমা মাছ আমার বাবুর জন্য এখানে দিয়েছি এবং এই সুরমা মাছগুলোকে আমি খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিব এবং সিদ্ধ করা যখন হয়ে যাবে তখন আমি এভাবে একটা স্ট্রেইনারের সাহায্যে তুলে নিব মাছগুলোকে সুন্দরভাবে, যাতে মাছগুলো ভেঙে না যায়। এই জন্য আলতো হাতে তুলতে হবে এবং এই খাবারটা বেশি নাড়াচাড়া করা যাবে না।
তো আমি এখানে মাছের টুকরোগুলো উঠিয়ে নিলাম, আর এখানে রয়ে গেছে কবুতরের মাংস আর কিছু পেঁপের টুকরো। তো আমি মাছগুলোকে খুব ভালোভাবে বেছে নিব, যেহেতু আমার মেয়ের খাবার। তো আপনারা চেষ্টা করবেন খুব ভালোভাবে এই মাছগুলো বেছে নেওয়ার জন্য। তো আমি সুরমা মাছের টুকরোগুলো উঠিয়ে নিয়েছি এবং কিছু কালো চাঁদ মাছের টুকরো ছিল সেগুলো সব তুলে নিয়েছি, আর এই কালো চাঁদ মাছ দুইটা এখানে দিয়ে নিয়েছি। তো আমি আস্তে আস্তে করে সবগুলো মাছ বেছে নিব, আর তারপর আমি এটাকে আবার সুন্দরভাবে ব্লেন্ডার করে নিব, যাতে করে যদিও কিছু থেকে থাকে ওগুলো খুব ভালোভাবে গুঁড়ি হয়ে যায়।
এই রেসিপিটা আমি প্রথম বানিয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তো আমার বাবু খুব ভালোভাবে এটা খাবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাবু এটা খুব পছন্দ করে খেয়েছিল। আমি এটাকে তৈরি করেছিলাম সিদ্ধ ভাত, সিদ্ধ আলুর সাথে। আমি এই মাছটা খুব সুন্দরভাবে তেলে একটু হালকাভাবে টেলে নিয়েছিলাম। মাঝে মাঝে কিছু সবজিও অ্যাড করেছিলাম, যেরকম বাঁধাকপি, শিম, বরবটি এরকম জাতীয় সবজি আমি এটার সাথে ভেজে নিয়েছিলাম। তারপর আমি ভাতের সাথে আলু সিদ্ধর সাথে চটকে এরপর হচ্ছে আমি আমার বাবুকে খেতে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ও খুবই পছন্দ করে খেয়েছে। তো আপনারা চাইলে এভাবে আমার বাবুর মতো তৈরি করে বাবুদেরকে খাওয়াতে পারেন। আর এখন আমি হচ্ছে গিয়ে এই মাছগুলো খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। আর মাছগুলো ব্লেন্ডার করার পর আমি হচ্ছে কবুতরের টুকরোগুলো ভালোভাবে ব্লেন্ডার করে নিব। আর এটা খুব ভালোভাবে ব্লেন্ডার করতে হবে। আর এরপর আমি এরকমের একটা কিউব বক্সের ভিতরে আমার বাবুর খাবারগুলো সংরক্ষণ করব ডিপ ফ্রিজে রেখে, যাতে করে আমি বেশ কিছু মাস ওকে খাওয়াতে পারি। এটা আমি ১-১.৫ মাসের বেশি রাখবো না। তো আপনারাও চেষ্টা করবেন এটা যাতে বেশি দিন রাখতে না হয়। তো এই হচ্ছে আমার বাবুর খাবার তৈরি হয়ে গেল। আর এইখানে কবুতরের মাংস দিয়ে দিচ্ছি আবার ব্লেন্ডারের ভিতরে। কবুতরের মাংসটা আমি বেশিক্ষণ সিদ্ধ করে নিয়েছি। আসলে আমি বেশ কিছুদিন হলো দেখলাম যে কবুতরের মাংসে নাকি বিশেষ করে কবুতরের বাচ্চার মাংসে বা ছোট মুরগির মাংসে নাকি খুব বেশি পুষ্টিগুণ থাকে না। তো যাই হোক, যেহেতু আমি বানিয়ে ফেলেছি আর কি করব। আল্লাহ হাফেজ।